নমস্কার বন্ধুরা, বাণী কাহিনী চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। কথায় বলে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। বাড়িতে নবজাতক শিশুর আগমন হলে আমরা যেমন খুব ধুমধাম করে তাকে স্বাগত জানাই, ঠিক তেমনই পরিবারে কারো মৃত্যু হলে নিয়ম নিষ্ঠার সাথে পারিলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করি। আর এই সকল আচার অনুষ্ঠান প্রচলনের পিছনে কোনো না কোনো কাহিনী প্রচলিত আছে। তেমনই একটি কাহিনী আজকে জানব। আজকের আলোচ্য বিষয় হল মৌনি অমাবস্যার ব্রতকথা। আজ অনেকেই এই ব্রত পালন করছেন। যদি কেউ তা পালন না করেন কিন্তু এর ফল পেতে চান, তবে আজকের দিনে এই মৌনি অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে আপনার ইষ্টদেব বা দেবীর উদ্দেশ্যে একটি প্রদীপ ও যে কোনো প্রকার ফল নিবেদন করলেও এই ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায়। শুরু করছি মাঘ মাসের মৌনি অমাবস্যার ব্রতকথা। এক গ্রামে এক বিধবা বামনী আর এক গয়লানি বাস করত। তাদের দুজনের মধ্যে খুব ভাব ছিল। তারা একজন অন্যজনকে ছেড়ে থাকতে পারত না, তাই তারা সই পাতিয়েছিল। বিধবা বামনীর স্বামী, পুত্র, ধন, ঐশ্বর্য কিছুই ছিল না, কেবল একটি মেয়ে ছিল। তবে গয়লানির স্বামী, পুত্র, ধন, ঐশ্বর্য সবই ছিল। একদিন বিধবা বামনীর বাড়িতে একজন অতিথি ভিক্ষা চাইতে আসলে বামনীর মেয়েটি তাড়াতাড়ি এসে তাকে ভিক্ষা দিল। তখন সেই অতিথি মেয়েটিকে দেখে বলল, হায়, এমন মেয়ের কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে চলে গেল সে। তখন মেয়েটি বাড়ির ভিতরে গিয়ে তার মাকে বলল, মা, অতিথি আমাকে কি বলে গেল আমি ঠিকমতো বুঝতে পারলাম না। মা বললেন, ভালো করে জিজ্ঞাসা করলি না কেন? এরপর যদি সে আবার আসে আমাকে একটু বলিস। মেয়েটি বলল, কিছু জিজ্ঞেস করবার আগেই তো সে চলে গেল। দিন কতক পরে আবার সেই অতিথি ভিক্ষা নেবার জন্য সেই বাড়িতে এলো। সে আসতেই মেয়েটি মাকে গিয়ে বলল, মা, সেই অতিথি আবার এসেছে। বামুনি তখন তাড়াতাড়ি ভালো করে সিদে সাজিয়ে মেয়ের হাতে দিয়ে পাঠিয়ে দিল, আর নিজে সদর দরজার আড়ালে চুপ করে দাঁড়িয়ে রইল। মেয়ে যখন ভিক্ষে দিচ্ছে তখন সেই অতিথি আবার বলল, হায় ভগবান, তুমি এমন সুন্দর মেয়ের কপালে কেন বৈধব্য লিখলে? বামুনি এই কথা শুনতে পেয়ে কাঁদতে কাঁদতে অতিথির পায়ে এসে পড়ল। তখন অতিথি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলে, মা, তুমি কাঁদছ কেন? বামুনি বললেন, ঠাকুর, আপনি যে কথা বললেন সে কথা কি সত্যি হবে? অতিথি বললেন, হ্যাঁ মা, সত্যি হবে। বাসর ঘরে এর স্বামী হঠাৎ মারা যাবে।
বামনী তখন আরও কাঁদতে কাঁদতে বলল, ঠাকুর, আপনি যখন ওর কপাল দেখা বৈধব্য যোগের কথা জানতে পেরেছেন, তখন এর প্রতিকারের উপায় আপনার জানা আছে। দয়া করে আপনি আমাকে তা বলে দিন। তখন অতিথি খানিকক্ষণ ভেবে বললেন, এর একমাত্র উপায়, যদি কেউ দয়া করে মৌনী অমাবস্যার ব্রতফল ওকে দান করে, তাহলে ওর স্বামী আবার জীবিত হবে, কিন্তু যে ওই ফল দেবে তার ভয়ানক অমঙ্গল হবে। এই কথা শুনে বামনী জিজ্ঞেস করলেন, তবে কি প্রভু তার এই অমঙ্গল দূর করার কোনো উপায় নেই? অতিথি তখন বললেন, গায়ের ধারে এই বনের ভেতরে একজন কুটে রোগী আছে। তার মাথায় যদি এক ভাঁড় দই ঢেলে দিয়ে সেই দইটা আবার জিভ দিয়ে চেটে সেই ভাঁড়ে তুলে নিতে পারে, তবে তার সব অমঙ্গল কেটে গিয়ে আবার মঙ্গল হবে। এই কথা বলে অতিথি সেখান থেকে চলে গেলেন। বামনী বসে বসে ভাবতে লাগলো, এমন কে আছে যার মৌনী অমাবস্যার ব্রতফল আছে? এমন কেই আছে যে নিজের অমঙ্গল করে আমার মেয়েকে ব্রতফল দেবে? এইসব ভাবতে ভাবতে বামনীর মনে পড়ল তার সই গয়লানির কথা। সে এই মৌনী অমাবস্যা ব্রতন পালন করে, তাকে সন্তুষ্ট করতে পারলে আমার মেয়ের এই অমঙ্গল কেটে যাবে। এই ভেবে সে রোজ ভোরবেলায় গিয়ে তার সইয়ের বাড়ি ঘর দোর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে আসে। গয়লানি রোজ সকালে উঠে দেখে কে তার বাড়ি ঘর দোর সব পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু কে এমন করছে, কেন বা করছে সে ঠিক বুঝতে পারল না। তারপর একদিন খুব ভোরে উঠে লুকিয়ে রইল। খানিক পরে দেখল তার সই সেই বামনই এসে সব পরিষ্কার করছে। তারপর যখন সে চলে যাচ্ছে তখন তাকে গিয়ে ধরে বলল, এ কি সই, তুমি কেন এরকম করে রোজ আমার বাড়িঘর পরিষ্কার কেন করো? আমি হচ্ছি গয়লার মেয়ে আর তুমি হচ্ছ বামনের মেয়ে। তুমি এরকম করলে আমার স্বামী পুত্রের অকল্যাণ হবে তো। বামনী তখন কাঁদতে কাঁদতে সেই অতিথির সমস্ত কথা তাকে খুলে বললেন। তিনি বললেন, আমার যে বড় বিপদ, এই বিপদ থেকে কেবল তুমি রক্ষা করতে পারবে। তোমার সন্তুষ্টির জন্য আমি রোজ এই কাজগুলো করছি। তুমি যা বলবে চিরকাল আমি তাই শুনব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে তোমার মৌনী অমাবস্যার ফল আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। তবে যে ওই ফল দেবে তার যে অমঙ্গল হবে সে কথাটা বামনী তার সইকে বলল না। গয়লানি সেই কথা শুনে তার সইকে বলল, সে কি কথা সই, তোমার মেয়ে আর আমার মেয়ে কি ভিন্ন যে তুমি আমার বাড়িঘর পরিষ্কার করে আমাকে সন্তুষ্ট করতে যাচ্ছিলে?
বামনী তখন বলল, তোমাকে আমার এ বিপদ থেকে উদ্ধার করতেই হবে। গয়লানি তাতে রাজি হল। বামনী মনের আনন্দে ঘরে ফিরে গেল। ক্রমে তার মেয়ে বড় হলো। চারিদিক থেকে খুঁজে পেতে বামনী একটা মনের মতন পাত্র ঠিক করে মেয়ের সঙ্গে বিয়ে দিল। কিন্তু ভবিষ্যৎবাণী অনুযায়ী বিয়ে রাত্রেই জামাই হঠাৎ মারা গেল। বাড়িতে সবাই কান্নাকাটি শুরু করে দিল। কিন্তু বামনী এর প্রতিকারের কথা জানত, তাই সে ছুটে গিয়ে গয়লানির কাছ থেকে মৌনী অমাবস্যার ফল এনে জামাইয়ের মুখে দিতেই সে বেঁচে উঠল। তারপর নির্বিঘ্নে বিয়ে থা মেটে গেলে যে যার বাড়ি গিয়ে শুয়ে পড়ল। গয়লানি তার পরদিন সকালে উঠে দেখে তার স্বামী পুত্র মরে গেছে, টাকা করে সব কোথায় উড়ে গেছে। তাই দেখে গয়লানি কাঁদতে কাঁদতে সইকে গিয়ে বলল, সই, আমার সব গেছে, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো। বামনী তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল, সই, তুমি কেঁদো না, আবার সবাই বেঁচে উঠবে। এখনই তুমি আমার সঙ্গে এক ভাঁড় দই নিয়ে ওই বনের ভিতরে চলো। গয়লানি তাড়াতাড়ি এক ভাঁড় দই নিয়ে বনের ভেতরে গেল। বামনী সেখানে গিয়ে দেখল গাছতলায় একটি কুটে রোগী বসে আছে। বামনী গয়লানিকে বলল, ওর মাথায় সব দইটা ঢেলে দিয়ে জিভে করে চেটে আবার ভাঁড়ে তুলে রাখো। গয়লানি মনে কিছুমাত্র ঘৃণা না করে তাই করল। অমনি কুটে রোগী সমস্ত অসুখ সেরে গেল, সে সুস্থ হয়ে উঠল। তখন সেই কুটে রোগী বললেন, আমি তোমাদের বারবতে বিশ্বাস আছে কিনা পরীক্ষা করবার জন্যে এরকম ছলনা করেছি। তোমাদের ভক্তি কতদূর তাই পরীক্ষা করছিলাম। তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনই রয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন বামনী আর গয়লানি দুজনে বামনের পায়ে লুটিয়ে পড়ল। তখন তিনি শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তে একবার আমাকে ডেকো আর ভক্তি করে বারব্রত করো, তাহলে আর কখনো কোনো কষ্ট থাকবে না। এই কথা বলেই তিনি অন্তর্ধান হলেন। তখন দুই সই বাড়ি ফিরে গেল। গয়লানি দেখলে তার যেমন সংসার তেমনই আছে। বাড়িতে যাওয়া মাত্র ছেলে মেয়েরা সবাই বলল, মা কোথায় গিয়েছিলে? গয়লানি তখন সমস্ত কথা সবাইকে বললে সবাই খুব আশ্চর্য হয়ে গেল। তখন তারা চারিদিকে মৌনী অমাবস্যার মহত্ব প্রচার করতে লাগলেন। সেই থেকেই দেশে দেশে মৌনী অমাবস্যার ব্রতর কথা ছড়িয়ে পড়ল। গয়লানি আর বামনী দুজনে কিছুকাল সুখে কাটিয়ে যে যার ছেলে মেয়েদের ব্রতের কথা শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। তাদের ছেলেমেয়েরা ব্রত প্রচার করতে লাগল। আর এখানে সমাপ্ত হলো মৌনী অমাবস্যার ব্রত কথা। আজকের এই মৌনী অমাবস্যার ব্রত কথাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।